সকাল সকাল বেরিয়ে পড়েছি, কিন্তু দেখে মনে হচ্ছে অনেক বেলা। এখানে সূর্যি মামা কিন্তু প্রখর তেজ নিয়ে উদিত হয়েছেন। আর এখানে কিন্তু আমি আমার থোবড়াটা দেখাতে চাইনি মোটেও, আমার পেছনে লোকেশনটার দিকে ফোকাস করো, তোমরা দেখতে পাবে কত সুন্দর এই সকালটা। চিত্তরঞ্জন তো এত ভালো লাগে, আর ফুরফুরে একটা হাওয়া, ও সেই লাগছিল, সেই সেই। তারপর চলে এসেছি বাজারে। আমি তো বেঙ্গলের বাজারে এসেছি, ভালো মাছ খেতে হলে এই বাজারে আসতে হবে। তো এখানে দেখো আমি ইলিশ নিতে এসেছি, তো নিয়ে চলে এসেছি বাড়িতে ইলিশ। আর এই ইলিশ কিন্তু 1500 টাকা কিলো নিয়েছে। আর এই সবজি কটা নিয়ে এসেছি আমাদের মিহিজাম বাজার দিয়ে। তারপরে একটু বাইরের পরিবেশটা দেখে নাও, এই রকম আজকে পরিষ্কার ছিল।
আর আমার অবস্থা এই রকম, চুলগুলো নিয়ে খুব সত্যি জ্বালাতে পড়েছি। দেখো এখানে এই একটা ক্লিপ, এই একটা ক্লিপ, ক্লিপ দিয়ে রেখেছি। এখন আমি স্নান করব, তারপর করব পুজো।
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Santa Claus is coming to town.
এদিকে দেখো রান্না হয়ে গেছে আমার ভাত, আর এইদিকে মাল মেটেরিয়াম ফ্রিজে ছিল, বার করে নিয়েছি। তো একটু দেখার চেষ্টা করছিলাম এটাতে কী ছিল, ও কবেকার মাটন। যাই হোক, আর এদিকে আমি কিন্তু আজকে টাটকা করে নিয়েছি ইলিশ মাছ বেগুন দিয়ে। ও সত্যি মাছটাও ভালো ছিল, খেতেও ভালো হয়েছিল। তারপরে এদিকে আমি স্নান টান করে এই যে পুজো করতে বসে গেছি। আজকে তো বৃহস্পতিবার, তো আমাকে বেশ জাঁক জমক করে পুজো করতে হয়। আর পুজো করতে আমাকে 1-1.5 ঘন্টা টাইম লাগলো। আমি একটা ভিডিও করেছিলাম শর্ট, তার জন্য আমার মনে হয় 3 ঘন্টা প্রায় টাইম লেগে গেছিলো। তারপরে দেখো বিকেলবেলা একটু বেরিয়ে পড়েছিলাম, কোথায় যাচ্ছি?
একটু চিত্তরঞ্জনের দিকে।
গাড়িতে দাঁড়িয়ে বসে আছি, কেননা এই যে আমার পেছনে, মানে এখানে, হ্যাঁ কি দেখাচ্ছি, ওই যে পেছনটা দেখছো, যে সায়না রনক আসছে, এটা 1 নম্বর গেট। তো এই গেটটা পার হতে গেলে গাড়ি পারমিশন করাতে হয়, কিছু লেখাপড়া করতে হয় ওখানে, তো তার জন্যই গেছিল, চলে এসেছি। চলো
চলে এসেছি দেখো একটা ভুতুড়ে মন্দির। বাপরে বাপ, জীবনে আসিনি এখানে, কিন্তু আমি এত বছর থেকে চিত্তরঞ্জনে আছি। তো দেখতে পাচ্ছি দু একটা লোকজনও আছে, তো ভেতরে ঢুকে যাব বলছে এটা মাটির নিচে সিঁড়ি দিয়ে যেতে হয় মন্দিরটায়। তো আমি ভয় ভয়ও লাগছিল, কিন্তু সায়ন আবার বলছিল কে কি বলবে, তো না সোজা চলে গেছি। কিন্তু অনেক কিছুই মনে হচ্ছিল, মায়ের নাম করে চলে গেলাম। এখানে শিব ঠাকুর আছে, কালী ঠাকুর আছে, সব ঠাকুরই আছে মন্দিরটার বাইরে। তো ভেতরে কী ঠাকুর আমি চিনতে পারলাম না। এখান দিয়ে ওরা ঢুকছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি আমি যে এত মোটা, আমি কি এখান দিয়ে ঢুকতে পারবো? তো অবশেষে ঢুকে একটু মায়ের মূর্তিটা তোমাদেরকে দর্শন করিয়ে নিলাম। তো যে দেখো যাচ্ছে, আর ভেতরটা কিন্তু একদম সত্যি গুহার মধ্যে, তো ভয় ভয় লাগছিল, কিন্তু মায়ের নাম করতে করতে আবার মাকে দর্শন করে বেরিয়ে চলে আসলাম। চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো।